প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ব্রিয়ান, আপনারা সবাই কেমন আছেন? আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভে অংশ নিয়েছেন প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রত্যেক সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রত্যেকে সালামের জবাবটুকু দিবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার সাথে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণের সময় আপনাদের মাঝে থাকবো, আপনারা যে প্রশ্ন করবেন জবাব দেব ইনশাআল্লাহ, আপনাদের সাথে কথা বলবো। নতুন দর্শকদেরকে welcome জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। ছোট্ট একটি চ্যানেল, মাত্র চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবের একটা চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগতম, ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব, কথা বলবেন, কথার উত্তর দিব।
আমি আপনাদের সাথে সেই দক্ষিণ বাংলার কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছ থেকে যুক্ত হয়েছি। আপনারা প্রত্যেকেই কথা বলবেন এবং প্রত্যেকেই প্রশ্ন করবেন, জবাব দিব, জিজ্ঞাসা করবেন, জবাব দিব। আল মুসলিম আখুল মুসলিম, একটা মুসলমান আর এক মুসলমানের ভাই, এজন্য ছোট ভাই হিসাবে আপনারা প্রত্যেকে কথা বলবেন আশা করি। প্রিয় দর্শক, যারা দেখতেছেন লাইভটি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শাহেলা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। শাহেলা আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একজন লাগছে হাই আসসালামু আলাইকুম। সুইটি আপু লাগছে হাই আসসালামু আলাইকুম আপু। প্রিয় দর্শক, শাহেলা আক্তার লাগছে ভাইয়া আপনার বাড়ি কোথায়? জি ভাইয়া, আমার আপু আমার বাসা হয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে জায়গা চিনছেন কুয়াকাটা, সেইখানেই আমাদের বাসা। কুয়াকাটা সমুদ্র সৈকত, কলাপাড়া থানাতে আমাদের বাসা। সুইট ভাই, সুইটি ভাই লাগছে ভাই জি আপু বলতে পারেন। রহি রহিমা খাতুন লাগছে আসসালাম, রহিমা খাতুন লাগছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ রহিমা আপু সালাম দেওয়ার জন্য। এমডি ইদ্রিস ইদ্রিস চট্টগ্রাম থেকে, ভাইয়া চট্টগ্রাম থেকে আপনি আমার লাইভ দেখতেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। লামিয়া শিফিয়ান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সুইটি আপু লাগছেন কাশি হো কেসি হো, আমি মোহাম্মদ কালিমুল্লাহ। শাহেলা আক্তার লাগছে আমার বাড়ি বরিশাল। মাশাআল্লাহ, তো বরিশালের আপুরে পেয়ে গেছি, ধন্যবাদ আপু বরিশাল থেকে যুক্ত হওয়ার জন্য। এই এক এই কতদিন পরে একজন মানুষ পাইলাম আমাদের বরিশাল্লা, ধন্যবাদ আপনার লাগিয়ে অনেক অনেক ধন্যবাদ। ও বরিশাল্লা যেহেতু পাইয়ে গেছি, ধন্যবাদ আপনার আর কি। থাকেন চ্যানেলটা ঘুরে ঘুরে দেখেন আপু। আমিনা আমিনাত আহমেদ আমিনাত আহমেদ লাগছে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে, আপনি কেমন আছেন? আমিনাত আহমেদ লাগছে আসসালামু আলাইকুম ভাই, আমি অস্ট্রেলিয়া থেকে বলছি, মানে বাংলাদেশের মানুষ প্রবাস থেকে অস্ট্রেলিয়া থেকে দেখতেছে। ভাই আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আপনার উত্তম জাযা দান করুক, আল্লাহ তাআলা আপনার উত্তম জাযা দান করুক, আপনার উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কামিয়াবি করুক। প্রিয় দর্শক, আরো যারা আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের উত্তর দেবেন ইনশাআল্লাহ। এই ভাইদের মতো এই অ্যাক্টিভ অ্যাক্টিভ মানুষের মতো কথা বলবেন। দেখতেছেন কতগুলো মানুষ অ্যাক্টিভ আছে, যারা কমেন্ট করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখতেছে শুধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, আপনারা ভালো ভালো জিনিসকে সবসময়ের জন্য সাপোর্ট করবেন, ভালো ভালো জিনিসকে সবসময়ের জন্য আগায় দিতে সাহায্য করবেন, শেয়ার করবেন, যার দ্বারা আপনি মৃত্যুর পরে যেন আপনার কাজ হয়। টাইপিং প্লিজ। আসসালামু আলাইকুম। কিউট প্লিজ, কিউট প্লিজ লাগছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসলেন আবার, ধন্যবাদ, অনেকদিন পর দেখলাম আপনাকে। আমি তো প্রতিদিনই লাইভে আসার পর কিন্তু আপনাকে দেখাতে পাই না। রাহিল রাহিলা আক্তার, রাহিলা আক্তার লাগছে, ভাই আপনি কি মাদ্রাসায় পড়েন? জি আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় এখন বর্তমানে পড়াই না, এখন স্টুডেন্ট পড়াই। এখন উনি মাদ্রাসার সাথে আছি, এইমাত্র ছুটি দিয়ে আসছে লাইভে আসলাম। সাড়ে বারোটা ছুটি হয়েছে, পর আপনাদের মাঝে লাইভে আসলাম, চলে আসলাম। আমিনা আহমেদ লাগছে, ভাই আপনি কোথায় জব করেন, মাদ্রাসাতে নাকি অন্য কোথায়? জি ভাই আমি মাদ্রাসা জব করি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পাবেন। আজকে একটা ভিডিও কঠিন একটা সুন্দর একটা ভিডিও আপলোড দিব মানে ছাত্রছাত্রীদের নিয়ে, আপনারা দেখে আসবেন। কিউট এবং জি আপনি শিক্ষক? জি ছিলাম আলহামদুলিল্লাহ, ছোটখাটো একজন সহকারী শিক্ষক, অন্যরকম আর কি, গুণাকার মানুষ। আরো যারা আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, আর প্রত্যেকে একটু লাভ রেট দিয়ে দেন, লাভ রেট দিয়ে দেন যাতে লাইফটা ছড়াই যায়। ভাই আমাদেরকে সাপোর্ট করেন, খালি শুধু নায়ক নায়িকাদের পিছনে ঢুকে থাকেন না, উল্টাপাল্টা কথার জন্য খালি ব্যস্ততা থাকেন না, আমাদের লাইফটাও একটু শেয়ার করে দিন আর কি। আমরাও কিছু ভালো ভালো জিনিস প্রচার করি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা সাপোর্ট কিভাবে পাবো বলেন? আমরা যারা ইসলামিক ভিডিও নিয়ে কাজ করি, ভালো ভিডিও নিয়ে কাজ করি, এদেরকে একটু সাপোর্ট করবেন সব সময়ের জন্যই। যারা শুধু খারাপ ভিডিও করে এদেরকে সাপোর্ট করবেন, এদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিডিও বানিয়ে দেবেন, আমাদের ভিডিওটা সাপোর্ট করে দিন, যাতে আমরাও ভালো ভালো জিনিস মানুষের মাঝে পৌঁছে দিতে পারি। মাঝে মধ্যে বড় আফসোস হয়, মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে যে কষ্টটা যে অনেক দেই ব্লগার, মানে অনেক অনেক ব্লগার দেখি যাদের কোনো ইজ্জত নাই, শরম নাই, স্ত্রী সন্তান নিয়ে তারা ব্যবসা করে, এদেরকে মানুষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে। আচ্ছা চিন্তা করি এদেরকে বিবেকহীন মানুষগুলা, যে মিলিয়ন মিলিয়ন মানুষগুলো দেখতেছে তারা বিবেকহীন এবং ফলোয়ার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বানাই ফেলছে, এদেরকে আসলে কি এদুক বিবেক নাই, এদের মেধা শক্তি তাদের নাই? অমিত আহমেদ, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতাম যদি অনুমতি দেন। ভাই সমস্যা নাই, জিজ্ঞাসা করতে পারেন, যেহেতু লাইভে চলে আসছে আপনাদের কথা উত্তর দেবো, কথা বলবো, এটার জন্যই আপনারা জিজ্ঞাসা করতে পারেন। ভাইয়া যেহেতু অস্ট্রেলিয়া থেকে অনেক দূর থেকে আমার লাইভে যুক্ত হয়েছে, আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নাই। ছোট ভাই হিসেবে যা বলা দরকার অবশ্যই সেটাই বলবেন।
প্রিয় দর্শক, আরো যারা যুক্ত আছেন প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাভ রিয়েক্ট দিয়ে দেন প্লিজ, প্রত্যেকে একটু একটু লাভ রিয়েক্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আপনারা কথা বলবেন, চলে যায় না, বাইকে যায় না, থাকেন আর কি, অ্যাক্টিভ দর্শক প্রয়োজন আছে। রহিমা খাতুন ভাইয়া আপনি বাড়ি কোথায়? আমি আমার বাড়ি আপু আমার বাড়ি হচ্ছে, আপনি কলাপাড়া, কলাপাড়া নাম শুনছেন? সেই কলাপাড়া, পায়রা বন্দর। কিউটা কিউটা লাগছে ভাই, আপনার পরিবার কে কে আছে? আমার পরিবারে সবাই আছে, আমি আছি, আমার তিন ভাই আছি, বাবা মা আছে। এই আপনার বাড়ি তো বিশ্বনাথ, ওই জায়গা দূরে আছে। আমার বাড়ি হচ্ছে কলাপাড়া, কলাপাড়াতে। এই বরিশালের দর্শকটা থাইকে যাই আপনি রহিমা খাতুন, আপনি তো বরিশাল মগো মগো দেশের মানুষ, তাই থাকেন। রাহেলা আক্তার লাগছে, আপনার মাদ্রাসার নাম কি? আমার মাদ্রাসার নাম হচ্ছে উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজ মাদ্রাসা। উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজ মাদ্রাসা। সরাসরি প্রচুর পরিমাণ গরম, ক্লাস থেকে আসছে, এখন পর্যন্ত গোসলাদি কিছু করি নাই, আজানের পরে গোসলাদি করবো, এখন নামাজে যাবো ইনশাল্লাহ। প্রত্যেকে প্রশ্ন করবেন, প্রত্যেকে কথা বলবেন আর কি। একটু লাফ রিয়েক্ট দিয়ে না, লাফ রিয়েক্ট কিন্তু কেউ দিতেছেন না, একটু কিপটামি আর কি করতে আছেন। রাহেলা আক্তার, অনেক সুন্দর মাদ্রাসার নাম। জি আলহামদুলিল্লাহ, মদিনার সাথে মিলাইয়ে রাখছি, উত্তর পাটুয়া আল মদিনা নুরানি হাফিজ মাদ্রাসা। দোয়া করুন আমাদের ছাত্রছাত্রীদের জন্য। প্রায় একশোর মতো ছাত্রছাত্রী আমাদের ইনশাল্লাহ আছে বর্তমানে। মাদ্রাসা দুই বছর চালু হয়েছে, দুই বছর ধরে রানিং আছে। যে কোনো জিনিসের জায়গায় আমাদের মাদ্রাসা একদম গ্রামে, আপনি যদি দেখেন যে এই জায়গায় এত ছাত্র কোথা থেকে পাইলেন, মূল কথা হচ্ছে মধু যদি থাকে ভ্রমর এমনি পড়বে। যদি শিক্ষা দিতে পারি ছাত্র ছাত্রীদের ভালো, তাহলে এমনি ছাত্রছাত্রী জোগাড় হয়ে যাবে ইনশাল্লাহ। কি ওটা বলেছে, আমার আপনার কথা শুনে আমার মনে হয় না যে আমি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে কোনো প্রশ্ন করতে পারবো। মানে আমি আপনার কথাটা পুরো স্পষ্ট বুঝি নাই। আপনার অভিজ্ঞতা থেকে কোনো প্রশ্ন করতে পারবো মানে কি বুঝেই বলেন, তাহলে বুঝতে পারবো। রাহেল আক্তার লাগছে মাশাআল্লাহ, ধন্যবাদ আপু।
আর মাত্র বারো মিনিট থাকবো কিন্তু, একটা বাজার সঙ্গে সঙ্গে লাইভ আসতে চলে যাবো লাইভ থেকে। আমরা লাইভে টাইম ধরে আসি আর কি, ঘন্টা ঘন্টার পর ঘন্টা এইসব লাইভে এসে টাইম সময় অতিবাহিত করার সুযোগ নাই। কি লাগছে আপনাকে দেখে অনেক বুদ্ধিমান মনে হয়। জি না ভাই, আমি কোনো বুদ্ধিমান না, এটা আপনিই কইলেন আর কি। বুদ্ধিমান যদি কোনো ব্যক্তি দাবি করে, আল্লাহ তাআলা এরা কিন্তু ফাঁসাই দেবে ভাই। ভাই ওই কইেন না, আল্লাহ তাআলা কিন্তু ধরে বইবে। যদি কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষ সাক্ষী দেয় যে ওই লোকটা খুব বুদ্ধিমান ছিল, তাই বুদ্ধিমানের লেগে আল্লাহ তাআলা প্রশ্ন বাড়াই দেবে। আর যদি দুনিয়ার কোনো মানুষ বলে লোকটা বলদ ছিল, বলদ বলে, দেখবেন সমাজে এক ধরনের লোক আছে যে এটা একটা বলদ এরকম বলে, ওই বলদের জন্য আল্লাহ তাআলা বলে ওরে যে মানুষ বলদ বলতো, আমি ওকে বলদ লেখে আমি আল্লাহ তাআলা ওকে বিনা হিসাবে মাফ করে দিলাম। বলদের জন্য কোনো প্রশ্ন নাই, বলদের জন্য কোনো কিচ্ছু নাই। সেক্ষেত্রে বুদ্ধিমান বললে কিন্তু আমি ফাঁসে যাবো ভাই, অতটা বুদ্ধিমান বলবে না যাতে আল্লাহ তাআলা ধরা খেয়ে যাওয়া লাগে। অনেক মানুষ বলে বুদ্ধিমান বললে খুব উৎসাহিত পায়, আমি কিন্তু উৎসাহিত হই না। যবে থেকে হাদিস আমি পড়ছি তবে থেকে আমি বুদ্ধিমান বললে অতটা আমি উৎসাহিত হই না। রাহেল আক্তার ভাই, আপনার বাড়িতে বৃষ্টি হচ্ছে? জি না, প্রচুর পরিমাণ রোদ। আপনার চেহারাটা না পুরো মাদ্রাসা থেকে আসছে, এখন পর্যন্ত গোসল অব্দি করতে পারি নাই। প্রচুর পরিমাণ রোদ, আমি দেখাইতেছি আপনাদের, একটু দেখেন, মানে গাছের ভিতরে দেখতে পাচ্ছেন রোদের তাপ, প্রচুর পরিমাণ রোদের তাপ আছে এখন অব্দি, প্রচুর পরিমাণ রোদ, কোনো বৃষ্টির নামগন্ধ নেই। এত পরিমাণ রোদ, এত বৃষ্টির আসলে প্রয়োজন আছে। শাহেল আক্তার, আপনি কোথা থেকে বলছেন যে আপনার ওই জায়গায় বৃষ্টি? শাহেল আক্তার, ও আপু বরিশাল, বরিশাল আপনার বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, কিসের শব্দ আছে ভাই? প্রচুর পরিমাণ, এই দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে, মাথার উপর ফ্যান চলতেছে, প্রচুর পরিমাণ রোদ, তো এই কারণে ফ্যান আইসা পুরো দমে বাড়াই দিয়ে চালাই দিয়েছে। এতক্ষণ ক্লাসে ছিলাম তো, ক্লাসের ভিতরে আবার আমরা বিল্ডিং না তো, আমরা এসির ভিতরে থাকি না, টিনের ঘর, যার কারণে প্রচুর পরিমাণ গরম লাগছে এতক্ষণ ধরে, এজন্য ফ্যানের শব্দ শুনতে পাচ্ছেন। কেউ টাইমে লাগছে, এত তরুণ বয়সে সকলের জ্ঞান অর্জন করতে পারে না, আল্লাহ তাআলা আপনাকে অনেক ইলম দিক। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ইলমের ছাত্র হিসেবে কবুল করে নেয়, তলবুল ইলমদের কাতারে যেন আল্লাহ তাআলা রাখে। শিক্ষক হতে চাই না কখনো, আপনারাও, আপনাদেরকেও বলবো ভাই, কখনো নিজেকে এলেমের শিক্ষক দাবি করবেন না। এলেমের ছাত্র হওয়া বড় দাম। ছাত্রদের জন্য ভাই সব জায়গায় ছাড় আছে, স্টুডেন্টের জন্য সব জায়গায় ছাড় আছে। তো এলেমের স্টুডেন্ট হলে সেক্ষেত্রে অনেক ছাড়, তো আল্লাহ তাআলার কাছে অনেক ছাড়, প্রশ্নের জন্য অনেক ছাড়। এজন্য আমরা গত শুক্রবার জুমার সময় বলছিলাম যে এলেমের ছাত্র অনেক বড় স্যার, আর এলেমের শিক্ষক খুঁজে পাওয়া যায় চায়ের দোকানে। নামাজের সময় চায়ের দোকানে এলেমের শিক্ষকের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ শিক্ষক এলেমের চায়ের দোকানে। দেখবেন বড় বড় বক্তা নিয়ে সমালোচনা করতেছে, কোরআন হাদিস নিয়ে এমন এমন তথ্য দিতেছে, মানে কোনো আলেম জানে না এরকম তথ্য দিতেছে। এলেমের শিক্ষক পাবেন নামাজের সময় চায়ের দোকানে, আর এলেমের ছাত্র পাইবেন নামাজের সময় নামাজের কাতারে। আলহামদুলিল্লাহ। এজন্য এলেমের ছাত্র হইতে শিখুন, এলেমের ওস্তাদ নয়। কেউ টাইপিং আমিন সুম্মা আমিন, আল্লাহ তাআলা কবুল করুক। প্রিয় দর্শক, আর মাত্র আট মিনিট লাইভের ভিতরে থাকবো, এরপর চলে যাবো, আপনাদের মাঝ থেকে চলে যাব। হুম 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 ভাই, আমরা ইউটিউবে আমরা ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য দুই দিন সময় লাগবে মাত্র। আমি যদি চাই, আমি যদি চাই আমার যে চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার আছে, আমি যদি চাই এখন দুই দিনের মধ্যে ইউটিউবে ভাইরাল হইতে পারি। শুধুমাত্র একটা বড় বক্তা নিয়ে উল্টো কথা বলবো, এমন এমন তথ্য দেবো, এমন এমন ভুল ভুল ভালো তথ্য দেবো, মানে থাম্বনেলে এমন এমন কঠিন কথা দেবো, কঠিন করে দেবো, দেখবেন মানুষ দেখবে, আহ প্রচুর পরিমাণ ভাইরাল, মানুষ দেশে বিদেশে চিনে ফেলবে। কিন্তু চাই না ওরকম হারামের কায়দায় ভাইরাল হইতে, বা হারামের কায়দায় মানুষ আমাকে চিনুক, মানুষ আমাকে ফালতু বলুক, খারাপ বলুক, এটা আমি চাই না। চাই আমি হকভাবে হক কথা বলার কারণে যে আমার সমালোচনা করে সেটা করুক, সমস্যা নেই। সাহেল আক্তার ভাই, আপনার বাড়ি বরিশালে কে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে? ভাই আমাদের বাড়ি বরিশালে কে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আপনাদের বৃষ্টি হচ্ছে দেখে আমাদের প্রচুর পরিমাণ রোদ হচ্ছে। আর আমাদের এদিকে ভাই বৃষ্টি হওয়ার কোনো আশঙ্কাই নাই। আগে তাপবিদ্যুৎ একটা ইউনিট চালু ছিল, আমাদের এটা দূরত্ব ছিল, কিন্তু এখন যেই তাপবিদ্যুতের জন্য কয়লা বিদ্যুৎ যেটা চালু হচ্ছে ইউনিটটা, এটা একদম কাছাকাছি, এটা থেকে প্রচুর পরিমাণ তাপ আসছে। আমাদের এদিকে তাপমাত্রা বেশি থাকবে সব থেকে, এখন বর্তমান যে অবস্থা হইতেছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র চালু হওয়ার পরে এখন এদিকে আমাদের প্রচুর পরিমাণ তাপ, এবং নদীর আশেপাশে একদম মাছ নাই, গরম পানি ছাড়া এই কারণে কিন্তু মাছ নাই ওখানে। অমিত আহমেদ ভাই, ট্যাটু করলে তো হারাম, আমি জানি সাদা একটা রোগের জন্য, কিন্তু আমি এটা ট্যাটু রং দিয়ে কালার করছি, এটা থেকে আমার গুনাহ হবে। ভাই ট্যাটুর ভিতরে অনেক সিস্টেম আছে। ট্যাটু আপনি কি ট্যাটু করবেন, আপনি এই বিষয়ে ট্যাটুর ভিতরে হারাম যেহেতু বলছে, এটার ভিতরে আমি কি হিকমত খাটাই বলতে পারি না। ভাই ট্যাটু করলে তো হারাম, আমি জানি সাদা একটা রোগের জন্য, একটা আমি জানি সাদা একটা রোগের জন্য, কিন্তু আমি এটার ট্যাটুর রং দিয়ে কালার করছি, এটা থেকে আমার গুনাহ হবে কেন? ভাই আপনার ওটা রোগ ছিল। আমার যদি কোনো ব্যক্তি রোগের কারণে একটা দাঁড়িয়ে ওঠে, অসুস্থতার কারণে একটা দাঁড়িয়ে উঠছে, কিন্তু এটা কামাই ফেলবে, আপনি উত্তরটা দিয়ে আপনি একটু বুঝে বোঝার চেষ্টা করেন। আমি আপনার উত্তরটা ডাইরেক্ট দিব না, আপনি সরাসরি বুঝে নেবেন আর কি। আমার একটা দাড়ি উঠছে, আমার প্রচুর পরিমাণ দাড়ি নেই, একটা দাড়ি, এই জন্য কিন্তু আমার সুন্নাত আদায় হইতেছে। এখন যদি আমি দাড়িটা কাটতে ফেলাই, <coughs> একটা দাড়ি যদি উঠছে, একটা দাড়ি যদি কাটতে ফেলাই, তাহলে কি সুন্নাতের খেলাফ হবে না? যে অবস্থা আছেন সে অবস্থার জন্য শুকরিয়া, সে অবস্থাটা আল্লাহ তাআলা দেখতেছেন। তো এই অবস্থার উপরে সবর করা, সবর ব্যক্তিদের সবর করতে হবে ভাই। এখন তো করেই ফেলাইছেন, কাজ হলো, এটা একটু উঠাই ফেলার চেষ্টা করেন। আল্লাহ তাআলা ওই অবস্থাটা আপনার দেখতেছে, হয়তো বা ওটাই আপনার উসিলা হইতো নাজাতের জন্য। আপনার যে ওটা মানুষ খারাপ বলবে, যে জিনিস মানুষ অবহেলা করে সেই জিনিসটা আল্লাহর কাছে খুব প্রিয়। যেমন আমি চেহারা যদি প্রচুর পরিমাণ খারাপ হয়, মানুষ আমাকে সিসি করতেছে, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে সৃষ্টি করছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু মতো আনহা আনহুর মতো খারাপ চেহারা, বড়রকম কালো চেহারা মানুষ কেউ নেই, কিন্তু তারপর তার কাছে প্রিয়। মানুষ অবহেলা করছে, কিন্তু আল্লাহর কাছে খুব দামি। তো আপনাকে মানুষ অবহেলা করবে, সে অবহেলাটার জন্য আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবেন, কেন আল্লাহর সৃষ্টি। আপনি যদি কোনো কিছু তৈরি করেন, আমি যদি একটা জিনিস তৈরি করছি, জিনিসটা খারাপ লাগে খাইতে, এরপর আমি বানাইছি তো আমি খামু পেট ভরে, খায় না? ঠিক তেমনি আল্লাহ তাআলা যেহেতু বানাইছে, দুনিয়ার কোনো মানুষ অবহেলা করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তাকে অবহেলা করবেন না। মনে রাখবে, সেটার জন্য আপনার ওসিলা হয়। রাহেলা আক্তার ভাই, আপনার মুখ দেখলে আলেম, মুখ দেখতে আলেম, মানে আমাকে দেখতে আলেমের মতো লাগে। ভাই আলেম, আমি আলেম হইতে পারিনি, আলেমের ছাত্র আছি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, চলে যাবো লাইভ থেকে। প্রিয় দর্শক, লাইভ থেকে চলে যেতে হবে, বিদায় নিতে হবে, সময় অনেক হয়ে যাইতেছে, ছাপ্পান্ন বেজে গেছে, আর মাত্র চার মিনিট আপনার মাঝে থাকবো, চারটা মিনিট আর, আর মাত্র আছি, এরপর চলে যাবো লাইভ থেকে ইনশাল্লাহ। আর চাইলে আপু আপনারা যতক্ষণ যারা যারা লাইভ দেখতেছেন, প্রত্যেকেই যে চ্যানেলের ভিতরে কমেন্ট করবেন, যে ভিডিওগুলো দেখে আসবেন ইনশাল্লাহ ভালো লাগবে। যেইটা ভালো লাগে সেটা দেখবেন, চ্যানেলের ভিডিওর কোনো অভাব নাই, আপনার কাছে যেটা ভালো হয় লাগে সেটা আপনার দেখে আসবেন। খাস করে আবু রায়হান ভাই নিয়ে একটা গজল আছে, মদিনা যাইতে পারলাম না, সেই গজলটা একটু দেখে আসবেন। আবু রায়হান। প্রিয় দর্শক, লাইভ থেকে এখন চলে যাব। এতক্ষণ যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার লাইভে আসবেন এই কথা ব্যক্ত করে আজকে লাইভ এখানে শেষ করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।